স্লোগান এবং অন্যান্য পথ নিরাপত্তা সংক্রান্ত তথ্যাবলী দিয়ে সবাইকে সমৃদ্ধ করছি। আমরা এই আলিশা বাস স্ট্যান্ডের প্রান্ত থেকে ম্যারাথন দৌড়ে সামিল হব। যে ম্যারাথন দৌড়
সাইডে যাও।
বর্ধমান জেলা পুলিশ এবং স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় গত পরশু সাতাশে জানুয়ারি থেকে আগামী পরশু একত্রিশে জানুয়ারি পর্যন্ত পথ নিরাপত্তা সপ্তাহ পালনের উদ্দেশ্যে বিভিন্ন কার্যক্রম সংগঠিত হচ্ছে। তারই এক অনন্য উদ্যম, যে উদ্যমে আজ তৃতীয় দিনে আমরা আলিশা বাস স্ট্যান্ড থেকে run for save drive save life এই উদ্দেশ্যে আমরা এসে পৌঁছালাম। কিছুক্ষণ আগে আমরা সবাই এসে পৌঁছেছি বড় নীলপুর মোড়ে। এখানে আমাদের এই যে আয়োজন, শ্রী গোবিন্দ নন্দী মহাশয় স্মারক তুলে দেওয়া হচ্ছে, তাদেরকে সান্ত্বনা পুরস্কার, অভিনন্দন ইত্যাদির মাধ্যমে, স্মারকের মাধ্যমে তাদেরকে আরো সুদৃঢ়ভাবে পরবর্তী দৌড়ে সামিল হওয়ার জন্য অভিনন্দিত করছেন, শুভেচ্ছা জানাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে কর্মসূচি পালিত হচ্ছে তারই দেখছি সম্মাননীয় অতিথি শ্রী চিন্ময় ব্যানার্জি মহাশয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত সম্মাননীয় অতিথিবর্গরা। আমরা দেখছি সেই মুহূর্ত যখন দেখুন বয়স কোনোদিন উদ্যমকে
এই মুহূর্তে কিন্তু আমরা আছি লালটু স্মৃতি সংঘের মোড়ে, যে
পথ নিরাপত্তাকে সুনিশ্চিত করুন।
সাতাশ তারিখ থেকে মোটর বিভাগ প্লাস জেলা প্রশাসন, তার সাথে পুলিশ বিভাগ সবাই মিলে যৌথ উদ্যোগে একটা পথ নিরাপত্তা সাত দিনব্যাপী আমাদের বর্ধমান শহরে চালু হয়েছে। তার সূচনা হয়েছে সাতাশ এক দু হাজার পঁচিশ থেকে আগামী তিরিশ তারিখ পর্যন্ত এটা চলবে। আজকে আমরা সব বিভাগের ডিপার্টমেন্ট সব ডিপার্টমেন্টের আধিকারিকরা এসেছিলেন আলিশা বাস স্ট্যান্ডে। ওইখান থেকে একটা ম্যারাথন দৌড় শুরু হয়। এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করছেন পঞ্চাশ থেকে ষাট জন ছেলে।
যারা স্টুডেন্ট যারা দৌড়াতে পারে, তার সাথেও কিছু কিছু সিনিয়র লোকরাও আছেন। খুব সুন্দর প্রোগ্রাম করেছি আমরা। এটা এটা ওয়ান ওয়ে চালু ছিল। টোটাল যে ম্যারাথন দৌড়টা হয়েছিল আলিশা বাস স্ট্যান্ড থেকে বড়নীলপুর পর্যন্ত, এটা শুধু ওদের জন্য তার জন্যই রাখা হয়েছিল। একটা লাইন দিয়ে আমরা দুটো গাড়ি চালিয়েছিলাম। খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হলো এবং আরটিও সাহেব নিজে ছিলেন সাথে, আমাদেরও আমাদেরও সিনিয়র অফিসাররাও ছিলেন। তো বড়নীলপুরে এটা শেষ হলো। ওই যারা ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরকে প্রাইজ বিতরণ করা হলো, বাকি যারা অংশগ্রহণ করছে তাদেরকে মোমেন্টো দেওয়া হলো।
অনিন্দ্য সুন্দর এক মোমেন্টো, যেখানে দৌড়ের অন্য নাম run for run for save drive save লাইফে অংশগ্রহণ করছে। অষ্টাদশ বর্ষ হয়ে তুলে দেওয়া হচ্ছে তার উপহার, তার যে পুরস্কার উপহার। প্রথম স্থানাধিকারী হাটগোবিন্দপুর কলেজের শারীর শিক্ষা বিভাগের স্নাতক স্তরের ছাত্র অমিত ঘোষ। অমিত ঘোষ, অমিতের জন্য আরো আরো জোরে হাততালি হবে, হাততালি হবে সবার জন্য। কিন্তু অমিত আজকে আমাদের এই রান ফর সেভ ড্রাইভ যোগে কর্মযজ্ঞে সামিল হয়েছে। আর এই সামিল হওয়ার লগ্নে আমাদের সঙ্গে অগণিত সাধারণ মানুষ রয়েছেন।
আমাদের রাজ্য পরিবহন দপ্তর এবং স্বরাষ্ট্র দপ্তরের উদ্যোগে পথ নিরাপত্তা সপ্তাহ গত সাতাশ তারিখ থেকে শুরু হয়েছে এবং শেষ হবে একত্রিশ তারিখ। এই পাঁচ দিন আমরা বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করেছি মানুষকে পথ নিরাপত্তার উপরে সচেতন করতে। আমরা মানুষ যাতে ট্রাফিক নিয়ম মেনে চলে, মানুষ যাতে গাড়ি চালানোর সময় ফোন ব্যবহার না করে, মোটর বাইক চালানোর সময় হেলমেট ব্যবহার করে, চার চাকা গাড়ি চালানোর সময় সিট বেল্ট বাঁধে, এই সব বিষয় এবং সিগন্যালের যে নিয়ম, সবুজ সিগন্যালে কী হবে, লাল সিগন্যালে কী করতে হবে, আমাদের ইয়েলো সিগন্যাল যেটা হয় তখন কী অবস্থা, এগুলো বিষয়ে যা সচেতন করার জন্য আমরা এই পথ নিরাপত্তা সপ্তাহ পালন করছি।
ওরা ওই ক্যাম্পে ক্যাম্পে কি নাম হয়েছে ওরা?
মানুষের জীবন মূল্যবান, এরই একটি অংশ হিসাবে আজকে run for safe drive save life এই প্রোগ্রামটা ছিল। আমরা এটা শুরু করেছিলাম আলিশা বাস স্ট্যান্ড থেকে, শেষ করলাম এই বড়নীলপুর মোড় বা লালটু স্মৃতি সংঘের মুখে, প্রায় আড়াই কিলোমিটার রাস্তা। আমরা প্রায় চল্লিশ জনের মতো প্রতিযোগী পেয়েছিলাম এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। তারা প্রত্যেকেই কমপ্লিট করেছে এবং এর মাধ্যমে তারা মানুষকে বার্তা দিতে চেয়েছে, সর্বসাধারণকে বার্তা দিতে চেয়েছে যে আপনার জীবন মূল্যবান, আপনি যখন রাস্তায় চলবেন ট্রাফিক নিয়ম মেনে চলুন, পথ নিরাপত্তা বিষয়ে সচেতন হন এবং আপনি যদি ভেহিকেল বা গাড়ির মালিক হন, তাহলে আপনার গাড়ির হেলথ চেক আপ সেটা প্রতিনিয়ত করার, অর্থাৎ তার দূষণ সার্টিফিকেট আছে কি না, তার ফিটনেস সার্টিফিকেট আছে কি না, তার ট্যাক্স দেওয়া আছে কি না, বা তার পারমিট আছে কি না, এই সমস্ত বিষয়ে সচেতন করার জন্য Run for Safe Drive Save Life.
কারা অংশগ্রহণ করেছিল আজকে?
এখানে অংশগ্রহণ করেছে বিভিন্ন বয়সের মানুষ, একদম প্রায় ষাটের কাছাকাছি মানুষ থেকে শুরু করে পনেরো বছরের বাচ্চা পর্যন্ত অংশগ্রহণ করেছে, চোদ্দো বছরের বাচ্চাও অংশগ্রহণ করেছে। সবাই উৎসাহিত হয়ে অংশগ্রহণ করেছে।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ নন্দী, আরটিও পূর্ব বর্ধমান।